এটা পরা দেখা খালি বলতেছে আপু এত কম দামে কিভাবে দিছো, এত কম দামে এই ড্রেসটাকে দিছে। এটা দুইটাই কালার, একটা আমি পরে আছি ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এটার সালোয়ারটা এরকম করে কাজ করা থাকবে, হ্যাঁ ড্রেসটাও কাজ করা থাকবে। কিন্তু আমার টেইলার্স যেটা করছে পন্ডিতি করে, সেটা হচ্ছে এই লেসটা ও আলাদা করে লাগাইছে। হ্যাঁ, এই লেসটা আপনারা চাইলে কিনা লেস লাগাইতে পারেন, নাও লাগাইতে পারেন। এই ড্রেসের সাথে এরকম কোনো লেস থাকবে না। হ্যাঁ, এই লেসটা আমার টেইলার্স পন্ডিতি করে লাগাইছে, বাট লেসটা না লাগাইলেই ভালো ছিল। যাই হোক, এই কামিজটা জাস্ট এইরকম থাকবে। এই যে আমার পরাটার ব্ল্যাক কালার হচ্ছে এটা, এটা এইভাবে থাকলে বেশি সুন্দর, খুবই সুন্দর। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা অনেক অনেক সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড। হ্যাঁ, ড্রেসটা অনেক অনেক সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা এরকম করে স্টোন বসানো আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার এবং এইটার একটা অবিশ্বাস্য দামে আমরা এই ড্রেসটা দিয়েছি। এটার বডি কত, লম্বা কত মাপো?
বডি 46, লম্বা 50, সরি, বডি 50, লম্বা 46।
এটার বডি 50, 50 আছে। যার এটা চাপানো লাগবে সে চাপাই নেবেন। আমিও আমার টেলার্সকে দিছিলাম এটা চাপাই দেওয়ার জন্য, সে কি করছে, এটা চাপাইতে নিয়ে যায় সে এরকম করে একটা লেস লাগাই দিছে। <laughs> কি বলবো, thank you so much Tony আপু। আপনার কাছ থেকে কিছু কেনাকাটা করি নাই, তবু আপনার লাইভ দেখি আপনার কথাগুলো, আমার সাফল্য এগুলো দেখতে ভালো লাগে। আপনার সাথে এমন একটা হয়েছে দেখা খুব খারাপ লেগেছে। আপনার উপর খুব হয়রানি ও হ্যারাসমেন্ট ও লোকসানের জন্য এরকম ষড়যন্ত্র করা হয়েছে। ছোট ভাই হিসেবে একটা উপদেশ থাকবে, ভেরি ভেরি কেয়ারফুল থাকবেন, এমন চক্রান্ত শিকার যেন আর না হন। Be careful, take care yourself. Thank you captain Ashik Ahmed ভাইয়া, thank you so much. Azrina Binte Rahman আপুমনি তোমাকে খুব ভালো লাগে, thank you so much. Nipa Yasmin আপনার ড্রেসটার দাম কত বলে দিচ্ছি আপু, thank you so much, thank you. আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা যারা আমাকে এত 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 ভালোবাসেন। আমি আপনাদের কাছে আসলে হারুনুর রশিদ আইডি থেকে কেমন আছেন আপু? জান্নাতুল ফেরদৌস আপু লিখেছেন, আপু মন খুশি থাকলে তোমাকে ভালো লাগে আপু, কেন কোনো টেনশন করো না, আল্লাহ তাআলা সবকিছু ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। সানভি সারফরাজ ভালো আছে, তোমার বেবির জন্য অনেক অনেক ভালোবাসা, অ্যাডভান্স ঈদ মোবারক। ঈদ মোবারক জান্নাতুল ফেরদৌস আপু, love you, I love you. Jerry Chowdhury আপু কেমন আছেন? তুমি এগিয়ে যাও আগে আল্লাহ, তারপরে আমরা সবাই তোমার পাশে আছি। Thank you so much Jerry Chowdhury আপু। আমার পরা ড্রেসটার প্রাইস অনেক কম। এটা হচ্ছে আমার পরাটার ব্ল্যাকটা। হ্যাঁ, আমার পরাটার ব্ল্যাকটা এই যে দেখেন খুবই সুন্দর। জাস্ট আমি যেটা পরে আছি এটার ব্ল্যাক কালার হচ্ছে এটা, অবিশ্বাস্য দামে এটা নেবেন। আমার পরাটার ব্ল্যাক কালার হচ্ছে এটা। হ্যাঁ, রেডি ড্রেস, বডি 50, লম্বা 45, আর এটা হচ্ছে রেডি সালোয়ার 46, লম্বা 46, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা।
46।
আমার পরাটার জাস্ট ব্ল্যাক কালার এটা। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে কত টাকা?
1650, 1650।
1650 টাকা অনলি, অনলি 1650 টাকা আপনি এই ড্রেসটা পাবেন। হ্যাঁ, অনলি 1650 টাকা এই ড্রেসটা পাবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন আপনারা এখনো নিতে পারবেন। আপু আল্লাহ হাফেজ। ভাইয়া আসসালামু আলাইকুম।